রওজা পাকের কিনারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে। দুই সাথীকে পাশে নিয়ে হায়, ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। দুই সাথীকে পাশে নিয়ে হায়, ঘুমিয়ে আছেন নিঝুম নিরালায়। সাড়া দাও রাসূলুল্লাহ, ডাকি অধম তোমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে।
জাযাকাল্লাহ। এবারে আসছে শামীম আহমদ। শামীম আহমদ, জামিউল উলুম বছির মহল মাদ্রাসা। যে সকল প্রতিযোগীরা উপস্থিত কুইজ প্রতিযোগিতায় নাম লিপিবদ্ধ করিয়েছেন, আপনারা দ্রুত হলে চলে আসুন। কয়েক মিনিটের ভিতরেই আমরা উপস্থিত কুইজ প্রতিযোগিতা শুরু করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर। जिए तो उसका होकर जी, मरे तो उसका होकर मर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर। तेरी ज़ुबां हो उसका नाम, तेरा दिल हो उसका घर, तेरी ज़ुबान हो उसका नाम, तेरा दिल हो उसका घर। डर कर भागे सब शैतान, डर कर भागे सब शैतान, कैसर से कि खुदा से डर। अल्लाह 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 कर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
জাযাকাল্লাহ। এবারে আসছে অলিউর রহমান, খাদিমুল কোরআন মাদ্রাসা, ফরিদপুর। সর্বশেষ প্রতিযোগী অলিউর রহমান, ফরিদপুর খাদিমুল কোরআন রশিদিয়া মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. प्यारा नबी है वो सोना नबी है, मेरा नबी सोना नबी, मेरा नबी, मेरा नबी, मेरा नबी है वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है वो मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। वो हाशमी, वो हाशमी मक्की मदनी और अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है। अल्लाह का फरमान लम नशरह लक सदरक, मनसूब गजीश व रफ़अना लक ज़िक्रक। अल्लाह का फरमान लम नशरह लक सदरक, मनसूब गजीश व रफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का, जिस जाति का कुरान में भी जिक्र गनी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, हाँ मेरा नबी है, वो मेरा नबी है।
জাযাকাল্লাহ।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाह।
আমাদের আরেকজন প্রতিযোগী আছে মুরাদ আহমদ। মুরাদ আহমদ, বসির মহল মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি সুধী মণ্ডলী, আজকের হামনাত প্রতিযোগিতা এবং কেরাত প্রতিযোগিতার কার্যক্রম আমরা এই পর্যায়ে সম্পন্ন করেছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আমরা আজ থেকে প্রায় 20 দিন পূর্বে আমরা সাধারণ জ্ঞান প্রতিযোগিতা তথা কুইজ রাজনগর উপজেলার বিভিন্ন স্কুল, মাদ্রাসা এবং কলেজে আমরা পৌঁছে দিয়েছি। নির্দিষ্ট সময়ে তা জমা হয়েছে। সম্মানিত বিচারক মণ্ডলীর স্বচ্ছ এবং সুন্দর পরীক্ষা নেয়া এবং গ্রহণের মাধ্যমে আমরা কিছু পরেই আমরা আপনাদের সামনে ফলাফল ঘোষণা করব। ইতিমধ্যে আমরা আগে আপনাদের অবগতির জন্য আমরা বলে দিয়েছি যে আমরা আজকের এই অনুষ্ঠানে দুইজন সম্মানিত সুদক্ষ বিচারক আমরা সিলেক্ট করেছি। ওনারা যে সকল প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে ওই সকল প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট নয় এমন দুইজন পরীক্ষক আমরা নির্বাচন করেছি, যাতে আমাদের সম্পূর্ণ কার্যক্রম স্বচ্ছতার সাথে আমরা সম্পন্ন করতে পারি। সম্মানিত হাজিরিন, সুধীমণ্ডলী, এখন আপনাদের সামনে একটি সঙ্গীত পরিবেশন করবে মুরাদ আহমদ।
হে আমার পরোয়ার, সৃষ্টি করবেন আমার, সিনা খুলে দাও আমার, বুক জড়তা করো দূর, ভাষা যেন হই মধুর, সবাই যেন বুঝে সুর। অবুঝে রাইখো না আল্লাহ, অবুঝে রাইখো না, আমায় অবুঝে রাইখো না।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সুধীমণ্ডলী, আমরা সকাল 10টা থেকে নিয়ে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে কেরাত, হাম নাত প্রতিযোগিতা আমরা সম্পন্ন করেছি। এখন আমরা উপস্থিত 20 মিনিটের একটি পরীক্ষা নিব। 20 মিনিটের একটি সিরাত এবং জাতীয় আন্তর্জাতিক বিষয়ক একটি কুইজ প্রতিযোগিতা আমরা নেব। আমরা প্রশ্নপত্রগুলো আমরা হাতে হাতে পৌঁছে দিব। যে সকল প্রতিযোগীরা আগে নাম তালিকাভুক্ত করেছেন, আমি তাদের নাম বলবো। ঘোষণার সাথে সাথে আপনারা নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যাবেন, আপনাদের হাতে আমাদের প্রশ্নপত্রগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। খালেদ আহমদ, এটা বহুত কয়েকবার হওয়া হয়েছে, কারণ বারবার তো ডাকতে ডাকতে সময়। আপনার নামটা কি?